জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব বছরের প্রথম মাস, এই যে জানুয়ারি মাসটা চলছে, এই জানুয়ারি মাসের যে কোনো একটি বৃহস্পতিবার এই উপায়টি যেটি আপনাদেরকে আমি দিব, করে দেখুন, আর্থিক উন্নতি জীবনে অবধারিত হবেই। সাথে সারাটা বছর মানে এন্ড অফ the year আপনারা অনুভব করবেন যে অর্থনৈতিক দিক দিয়ে আপনারা একটা মানে স্থিরতা পেয়েছেন, স্ট্যাবিলিটি পেয়েছেন, অর্থ ইনকামের পথগুলো ইনহ্যান্স হয়েছে, প্রশস্ত হয়েছে এবং আপনারা বর্তমান সময়ে যে বেহিসাবি খরচটা করছেন, যে হোক বা না চেয়ে, সেই খরচটা সংসার থেকে অনেকখানি কমবে, মানে সংসারের অপচয়টা কমবে। একটা যে মানুষের উপর থাকে না যে ফিনান্সিয়াল ক্রাইসিস, ফিনান্সিয়াল প্রেসার, এই জায়গাটা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দেখুন, এই উপায়টি আপনাদের প্রত্যেকের হয়তো বহু পরিচিত উপায়, যে আমাদের দেখবেন একটা গ্রন্থ রয়েছে বা একটা বই রয়েছে লাল কিতাব নামে। তো এটি কিন্তু মানে টোটকা বা রেমেডির জন্য বিখ্যাত একটি বই। তো এই লাল কিতাব থেকে এই উপায়টি সংগ্রহ করা হয়েছে এবং বহু মানুষ এই সামান্য একটি রিচুয়ালস করে, রেমেডি করে নিজেদের অর্থ ভাগ্যকে উন্নত করতে পেরেছেন। দেখুন, বছরের প্রথম মাস অর্থাৎ এই জানুয়ারি মাস বা সারা বছরের, আপনারা জানুয়ারি মাস ছেড়ে দিন, সারা বছরের যে কোনো মাসেই আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন এই উপায়টি আপনাদের করতে হবে। বৃহস্পতিবার ছাড়া অন্যদের উপায়টি করবেন না। সামান্য একটি ১ টাকার কয়েন, একটি ফুলযুক্ত লবঙ্গ এবং একটি এলাচের উপায় আপনাদের কাছকে আমি প্রোভাইড করব, যেটি করে আপনারা কতখানি যে উপকৃত হবেন যা আপনাদের কল্পনার বাইরে, বিয়ন্ড your knowledge যে কতখানি আপনারা বেনিফিট পাবেন। এক কথায় বললে আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে সামান্য একটি রিচুয়ালস করে। যাই হোক, দেখুন, প্রথমে একটা বিষয় জেনে রাখুন, জীবনে কর্মের কোনো সাবস্টিটিউট নেই। কর্ম যেরকম করতে হবে ঠিক তেমনই ভগবানের প্রতি আস্থা, ভরসা, নিষ্ঠা, অগাধ বিশ্বাস আমাদের কিন্তু প্রত্যেককেই রাখতে হবে ঈশ্বরের প্রতি। তবেই কিন্তু আমরা ঈশ্বরের শরণাপন্ন হতে পারবো। ধর্ম কর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে, কোন প্রকারের অধার্মিক মূলক কাজ করা চলবে না। তবেই জীবনে প্রকৃত সাফল্য কি, প্রকৃত উপলব্ধ কি, সেটা কিন্তু আপনারা অনুভব করবেন। শুধু টাকা পয়সা, ধন দৌলত জীবনে বৃদ্ধি হলেই কিন্তু হয় না। প্রকৃত সুখ পেতে গেলে কি প্রয়োজন? ঈশ্বরের ব্লেসিং প্রয়োজন, ঈশ্বরের একটু সান্নিধ্যটা প্রয়োজন। এছাড়াও অনেকেই দেখবেন হতাশা হয়ে ডিপ্রেসড হয়ে যায় সংসারকে নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে, ছেলে সন্তান বউ সবাইকে নিয়ে অর্থনৈতিক ক্রাইসিসে এমন ভুগেন, ডিপ্রেসড হয়ে যান, কি করবেন কিছুই খুঁজে পান না, জীবনটা মাঝে মধ্যে মনে হয় শেষ করে দিই, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু মানুষের মধ্যে চলে আসে। এবং যার ফলে কি করে তারা নিজের ভাগ্যকেই বারংবার দোষারোপ করে, ব্লেম করে। এর ফলে কিন্তু কি হয়, আপনাদের যে ভেনাস প্ল্যানেট রয়েছে জন্মছকে, শুক্র গ্রহ রয়েছে, সেই শুক্র গ্রহ কিন্তু দিন প্রতিদিন ডাউন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দেখবেন যারা নিজেকে সবসময় দুঃখী মনে করেন, যারা নিজেকে সবসময় ভাবেন যে আমার পক্ষে কোনো কিছু আর করা সম্ভব নয়, একটা সংসারের চাপে তলিত অবস্থায় হয়ে গেছে, তারা দেখবেন বেশি বেশি তারাই কিন্তু অসফলতা, দুঃখ, দরিদ্রতা, কষ্ট তাদের জীবনে কিন্তু নেমে আসে। এটা বাস্তব। যারা অল্প টাকাতেই হ্যাপি থাকে, যারা অল্প টাকাতে নিজের ফ্যামিলিকে নিয়ে সুখে রয়েছেন, তারাই কিন্তু আস্তে আস্তে উন্নতি লাভ করে। এটাই হচ্ছে ইউনিভার্সাল ল। দেখুন, ভগবান যাকে যতটা দিয়েছে সেই নিয়েই আমাদের প্রত্যেকের উচিত জীবনটাকে সুখকর করে তোলা। পকেট ভর্তি অর্থ থাকলেও মনের সুখ কিন্তু হারিয়ে যায়। এমন প্রচুর মানুষ রয়েছে যাদের প্রচুর টাকা রয়েছে কিন্তু মনের দিক থেকে কোনো সুখ নেই। তো সেক্ষেত্রে বলবো অর্থটাই বড় জিনিস নয়, জীবনে বেঁচে থাকার জন্য অবশ্যই কিন্তু প্রয়োজন মনের শান্তির এবং ভগবানের প্রতি আস্থা ভরসা রাখা আমাদের একান্তই প্রয়োজন, তবেই কিন্তু পরম সুখটা অনুভব হয়। আর এই যে রেমেডি, এই যে প্রতিকার, এই যে এত কিছু আপনারা ইউটিউবে ভিডিও দেখেন যে রিচুয়ালস করুন, টাকার বৃষ্টি হবে, এই হবে, ব্যাপারটা ঠিক এরকম না। ব্যাপারটা হচ্ছে আপনার বিশ্বাস কোন জিনিসটার প্রতি রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনি জীবনে বড়লোক হবেন, ধনী হবেন, আমার এই ওয়ার্ডগুলো আপনারা মাথায় রাখবেন, প্রতিটা শব্দ মাথায় গেঁথে নেবেন, অবশ্যই হবেন। মনের যে বিলিফ সিস্টেম, সেই বিলিফ সিস্টেম কারণে আপনারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। যাই হোক, এরপর মূল বিষয়ে আমি আসছি যে উপায়টা করার জন্য আপনাদের কি কি প্রয়োজন, কিভাবে উপায়টা করবেন, কখন করবেন, সেটা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, এই ছোট্ট একটা রেমেডি করার জন্য মানে আপনাদের কয়েকটি উপকরণের প্রয়োজন পড়বে। যেমন ধরুন একটি 16 আনার কয়েন নেবেন। 1 টাকার কয়েনে দেখবেন অনেকগুলো কয়েনের মধ্যে থাকে 1 টাকার কয়েন, ওই আপনার ধানের বা গমের চিহ্ন থাকে, লাইক সেরকম একটি 1 টাকার কয়েন নেবেন। একটি এলাচ নেবেন, ফুলযুক্ত মানে এলাচ নেবেন, সবুজ এলাচ, ছোট সবুজ এলাচগুলো নেবেন এবং তার সঙ্গে কি নেবেন, একটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন। এবং এই কয়েকটা উপকরণ থাকলে আপনারা কিন্তু খুব ইজিলি এই একটা উপায় করতে পারবেন। দেখুন, এই পৌষ মাস চলাকালীন বা জানুয়ারি মাসের যে কোনো একটি বৃহস্পতিবার, বা ধরুন সামনেই মাঘ মাস আসছে, বা বছরের যে কোনো বৃহস্পতিবার আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। সন্ধ্যার সময়, বৃহস্পতিবারের সন্ধ্যার সময় এই উপায়টি আপনারা করবেন। এবং হ্যাঁ, এই রেমেডিটি করার জন্য, এটা হচ্ছে অর্থভাগ্যকে ইনহ্যান্স করার রেমেডি, তো এই রেমেডিটি করার জন্য আপনাদেরকে কিন্তু মানে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এক্ষেত্রে দেখুন, লক্ষ্মীবার অথবা বৃহস্পতিবারে যেমনভাবে আপনারা শ্রীকৃষ্ণ, রাধা গোবিন্দ, কৃষ্ণ গোপাল ঠাকুর, লক্ষ্মীনারায়ণ, যে দেবতাই আপনার গৃহে থাকুক না কেন সেভাবে আপনারা তাদের পুজো অর্চনা করবেন। এবং লক্ষ্মী পুজো অর্চনা করার পর আপনারা বাড়িতে ধূপ ধুনো প্রদীপ শঙ্খ বাজাবেন, সন্ধ্যা আরতি করবেন, তথা আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ একটি গাওয়া ঘিয়ের প্রদীপ কিন্তু অবশ্যই যেদিনকে রিচুয়ালসটি করবেন শুদ্ধ ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন। এবং এই প্রসঙ্গে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা সন্ধ্যা দেওয়ার পর আমি প্রত্যেকটা ভিডিওতেই চেষ্টা করি বলার যে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি কিন্তু আবশ্যক ঘরের জন্য। ঘরের মধ্যে যে নেতিবাচকতা রয়েছে, যে নেগেটিভিটি রয়েছে, সেগুলো কিন্তু খণ্ডন করে দেয় উলুধ্বনি এবং শঙ্খধ্বনি। তাই অবশ্যই এই দুটো কাজ কিন্তু সন্ধ্যারতির পর অবশ্যই করবেন। যাই হোক, লক্ষ্মীনারায়ণের বা লক্ষ্মী ঠাকুরের যেভাবে পুজো অর্চনা করেন সেভাবেই করবেন। এরপর ঠাকুর ঘরে একটি শুদ্ধ মানে আসন পেতে বসবেন এবং এই রিচুয়ালসটা করবেন। মা লক্ষ্মীর আরাধনা করার সময় আপনারা কি করবেন, ওই 1 টাকার কয়েনটি, লবঙ্গ এবং এলাচ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা যেটি মূর্তি হয়তো বিগ্রহ রয়েছে উনার চরণে আপনারা এই তিনটি জিনিসকে রেখে দেবেন, নিবেদন করবেন। এবং দু হাত জড়ো করে মা লক্ষ্মীর যে কোনো একটি লক্ষ্মী মন্ত্র আপনারা অতি অবশ্যই জপ করবেন। তবে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র আপনাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি, এই মন্ত্রটা পারলে 108 বার জপ করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র হয়ে নিজের মনকেও শুদ্ধ রাখবেন। রিচুয়ালস করছেন সেই রিচুয়ালসটার প্রতি বিশ্বাস রাখবেন। আপনাদের বিশ্বাস থাকে না বলে আপনারা কিন্তু ফল পান না। 100% বিশ্বাস রাখবেন যে আমি এটা মা লক্ষ্মীর সামনে করছি, মা লক্ষ্মী আমরা সবাই মায়ের সন্তান সন্ততি, আমাদের এটা কিন্তু করতে পারে। এবং মা লক্ষ্মীর দৈব মন্ত্র আপনাদেরকে জানাচ্ছি, এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। কি করবেন? ওম শ্রীং লক্ষ্মী দেবয় নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেবয় নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেবয় নমঃ। এই মন্ত্রটি শুদ্ধ মনে একনিষ্ঠভাবে বিশ্বাসের সঙ্গে মাকে জানাবেন। যাই হোক, সাথে মা লক্ষ্মীর যেটি গায়ত্রী মন্ত্র রয়েছে সেটিও কিন্তু 108 বার জপ করবেন। মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। পুনরায় বলছি, ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। দেখুন, এই মন্ত্র জপ হয়ে যাওয়ার পর কি করবেন, নিজের মনস্কামনা, মায়ের ইচ্ছা, মানে মনের ইচ্ছা বা আপনি কি চান মায়ের কাছ থেকে সেটা কিন্তু মা লক্ষ্মীকে ভালো করে জ্ঞাপন করবেন, জানাবেন। এবং 108 বার আরো একটি মন্ত্র আমি বলে দিচ্ছি, এটিও কিন্তু উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ের শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এটিও কিন্তু 108 বার আপনারা জপ করবেন মা লক্ষ্মীর সামনে বসে। এরপর পুজো শেষ মানে সম্পন্ন করার পর আপনারা যখন রাত্রিবেলায় ঘুমাতে যাবেন তখন আপনার বাড়ির যিনি প্রধান আয়কর্তা, অর্থাৎ যিনি সংসার চালায়, রোজগার করেন, তার বালিশের তলায় এই তিনটি জিনিস ঠাকুর ঘরে থেকে সংগ্রহ করে, মা লক্ষ্মীর চরণ থেকে সংগ্রহ করে, মানে 1 টাকার কয়েনটি, এলাচ এবং লবঙ্গটি একটি হলুদ কাপড়ে ভালো করে মুড়ে দিবেন। এবং যে উপায়টি করেছেন এই তিনি কিন্তু কাউকে এই বিষয়ে কাউকে বলবেন না, এবং যিনি প্রধান আয়কর্তা ঘরের তার বালিশের তলাতে আপনি এটা রেখে দেবেন। এবং যিনি আয় করছেন ঘরে সে যদি এই উপায়টি করে সব থেকে ভালো হয়। ঠিক আছে, আপনারা কি করবেন, কাউকে কিছু না বলে এই উপায়টি করার সময় কেউ যেন আপনাকে পিছন থেকে ডেকে না নেয়, যেন আপনাকে কেউ স্পর্শ না করে, এই কয়েকটা কিন্তু সতর্কতা অবশ্যই বলবো অবলম্বন করবেন। এবং সম্পূর্ণ সন্তর্পণে গোপনে এই উপায়টি আপনারা করে রাখুন, বালিশের তলায় পার্মানেন্ট এগুলোকে রেখে দিন। তবে হ্যাঁ, এখানে আরেকটি সতর্কতা বা অ্যালার্ট আমি করে দেবো আপনাদেরকে, যেটা হচ্ছে কি, ওই বালিশটিতে যেন কখনোই পা না লাগে এবং ওই বালিশটি যেন অন্য কোনো ঘরের সদস্যরা ব্যবহার না করে। একমাত্র যিনি প্রধান আয়কর্তা, যিনি এই উপায়টি করেছেন, তিনি কিন্তু যেন এই বালিশটি ব্যবহার করেন। এই কটা সতর্কতা অবলম্বন করুন, আপনারা দেখবেন 43 ডেজ বা খুব জোর হলে 3 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে আপনারা এই একটা সার্কেলে বুঝতে পারবেন যে আপনাদের কিন্তু উন্নতি হয়েছে আর্থিক দিক থেকে। বা উন্নতি মানে কিরকম দেখুন, আজকে 10,000 টাকা ইনকাম করছেন, কালকে 1 লাখ টাকা করবেন তা কিন্তু নয়। আপনাদের কি হবে, ধরুন 10,000 টাকা বর্তমানে ইনকাম করছেন, কিন্তু সেটা দেখছেন মাস শেষে গিয়ে একটা টাকাও জমছে না। সেখানে কিন্তু আপনারা দেখবেন 1 মাস পর, আপনারা 1-2 মাস পর থেকে দেখতে পাবেন যে 10,000 টাকা আপনারা ইনকাম করেছেন, কিন্তু অ্যাটলিস্ট 3,000 টাকা বা 2,000 টাকা হলেও আপনারা কিন্তু সেভিংসও করতে পারছিলেন, যেটা কিন্তু অন্য সময় করতে পারছিলেন না। তাই বর্তমান সময় থেকে আপনাদের কিন্তু অর্থনৈতিক পজিশনটা ডাউন টু মানে ডাউনের দিকে যাবে না, অবশ্যই আপার দিকে আস্তে আস্তে যাবে। অর্থাৎ সংসারে যে আমরা বাজে খরচটা করি সেই খরচটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সামান্য এই তিনটি জিনিস যদি আপনারা বৃহস্পতিবার দিন এই রিচুয়ালসটা করে নিজের বালিশের তলায় রেখে দিতে পারেন। যাই হোক, এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যখন আপনারা উপায়টি করবেন নিজের মনকে শান্ত রাখবেন এবং মনে কোনোভাবেই কোনো প্রকারের নেগেটিভ থট, নেগেটিভ থিঙ্কিং, চিন্তাভাবনা, কুবিচার আচার একেবারেই কিন্তু নিয়ে আসবেন না। মনকে নির্মল রাখবেন, শান্ত রাখবেন, ভগবানের প্রতি নিষ্ঠা, সমর্পণ, ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে আপনারা যদি উপায়টি করতে পারেন, আমি আপনাদেরকে বলে রাখছি খুব সুন্দর রেজাল্ট পাবেন অ্যাজ এ ফিনান্সিয়াল। আচ্ছা, এরপর প্রশ্ন হলো যে উপকরণগুলি আপনারা মানে যে উপকরণগুলো আপনারা বালিশের তলায় রেখেছেন সেটা কতদিন রাখবেন? আপনাদের মনে প্রশ্ন কিন্তু এটা আসবে। এক্ষেত্রে বলে দিচ্ছি, সারা জীবন এগুলোকে পার্মানেন্ট ভাবে আপনারা রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডেফিনেটলি এই সামান্য একটা উপায় আপনারা করে দেখুন, মানে বিশ্বাস রাখুন যিনি বাড়ির আয়কর্তা তার 10 দিক থেকে উন্নতি কিন্তু আসতে মানে আসবেই আসবে, বৃদ্ধি হবেই এবং পরিবারে আর্থিক দিক থেকে একটা সচ্ছলতা বজায় থাকবে। দেখুন, আরেকটা এখানে পয়েন্ট আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা মাসে মানে 3 মাস পর পর যদি চান, যদি এই উপায়টা একবার করলেই হয়, যদি চান, যদি ভালো রেজাল্ট পেয়ে যান, তাহলে আমি বলবো যে 3 মাস পর পর যে জিনিসগুলো বালিশের তলায় রেখেছেন, কোনো কারণে বালিশে কারোর পা লেগে গেল, কোনো কারণে হয়তো বালিশটা অশুদ্ধ হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনারা ওই জিনিসগুলোকে কোনো জলে, প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন এবং পুনরায় কিন্তু বৃহস্পতিবার দিনকে রিচুয়ালসটা করতে পারেন। সব থেকে ভালো হয় পূর্ণিমার বৃহস্পতিবার, মানে কোনো বৃহস্পতিবারে হয়তো পূর্ণিমা পড়েছে, সেই বৃহস্পতিবারে করতে পারেন, বা শুক্লপক্ষের বৃহস্পতিবারে করতে পারেন, এগুলো কিন্তু করা চাই। এছাড়াও দেখুন, একটা বলি, এই উপায়টি করে কিন্তু পরিবারের ক্ষেত্রে আর্থিক দিকে কিন্তু উন্নতি আসবে। এবং যাদের ধরুন জন্মকুণ্ডলিতে, জন্মছকে বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব রয়েছে বা বৃহস্পতি গ্রহ ডাউন অবস্থায় রয়েছে, তারা কিন্তু উপায়টি করতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন। কারণ তাদের এই উপায়টা করলে কি হয়, বৃহস্পতি গ্রহ অর্থাৎ জুপিটার অত্যন্ত উচ্চগামী হয় এবং জাতক জাতিকাকে শুভ ফল প্রদান করে। দেখুন, গুরু বৃহস্পতি অর্থাৎ জুপিটারের ব্লেসিং ছাড়া জীবনে মান সম্মান খ্যাতি অর্জন করা যায় না, জীবনে সফলতা অর্জন করা কিন্তু যায় না। আমাদের প্রত্যেকের জন্মছকে বৃহস্পতি গ্রহ কিন্তু অলওয়েজ যদি ভালো জায়গায় থাকে, জন্মছকের মধ্যে ভালো ঘরে থাকে, তাহলে কিন্তু শুভ প্রভাব দিয়ে থাকে। এবং বৃহস্পতি গ্রহের দৃষ্টি যে ঘরে পড়ে সেই ঘরকেও কিন্তু মানে শুভ করে দেয়। তো সেক্ষেত্রে বলবো, জীবনে যদি মানে চরম সফলতা পেতে চান, তাহলে শুক্র গ্রহ এবং বৃহস্পতি গ্রহকে সঠিক এবং মজবুত আমাদেরকে রাখতেই হবে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আমরা জীবনে সফলতা, আর্থিক উন্নতি করার জন্য, টাকা পয়সার মালিক হওয়ার জন্য বৃহস্পতি গ্রহের ভূমিকা আপনারা বিশ্বাস করুন 50% রয়েছে। তাই অবশ্যই বলবো, এই বৃহস্পতি গ্রহকে স্ট্রং করার জন্য আপনারা কিন্তু বৃহস্পতি গ্রহের যেটি বীজমন্ত্র রয়েছে সেটিও কিন্তু আপনারা প্রত্যেকদিন 108 বার করে পাঠ করবেন। সাথে মেষ থেকে মীন রাশি পর্যন্ত এই যে 12টা রাশি রয়েছে, এই প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আমি বলে রাখছি 2025 সালে হনুমানজির পূজা অর্চনা করুন, মঙ্গলবার শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, তার সাথে হনুমানজির পূজা অর্চনা করবেন এবং সাথে মঙ্গলদেবের বীজমন্ত্র এবং শুক্রদেবের বীজমন্ত্র, সাথে এই বৃহস্পতি দেবের বীজমন্ত্র অবশ্যই পাঠ করুন। দেখবেন আপনাদের জীবনে কতখানি প্রভাব এসছে। আপনারা দেখুন অ্যাস্ট্রোলজারের কাছে যান, মানে 10,000 কেউ 20,000, যার যেরকম ক্যাপাসিটি রয়েছে আপনারা সেই টাকা বিয়ার করেন, খরচা করেন, তারপরে এই রেমেডিগুলো পান। কিন্তু আমি চেষ্টা করি আমার যারা শ্রোতা বন্ধু রয়েছেন, যারা আমাকে নিয়মিত ফলো করেন, তাদের উদ্দেশ্যে এগুলো আমি ফ্রি অফ লাখ টাকার আপনাদেরকে আমি রেমেডি প্রদান করছি। আপনারা করে দেখুন, তারপর দেখুন কি জীবনের রেজাল্ট পান। যাই হোক, আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, যতটুকু বলার দরকার ছিল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবু এই বিষয়ে কারোর প্রশ্ন মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই উত্তর পাবেন। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।